অবশেষে আসলাম আমাদের মূল লক্ষ্যে, এই ক্যান্টন টাওয়ার স্টেশন, ঠিক আছে? বাইরে যাবো এখন, সবাই এখন থামাবে। এখন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Bye bye. Steve. Yes. Now আমরা আসলাম তো বাইরে হবো, বাইরে হবো কিভাবে দেখতে থাকুন। বাইরে এখন বাইরে যাচ্ছি, ঠিক আছে? ওই দেখুন আমাদের এখানে কত সুন্দর ঘাট, কত সুন্দর একটা ঘাট দেখছেন। মোটামুটি সবাই এখানে তো একটা ভিড় না, তারপরে ও সবাই উঠতেছে। আমরা এসে পড়ছি, বাইরে গিয়ে সবাই সাথে থাকুন, দেখতে পারবেন, সবাই দেখতে পারবেন। হ্যাঁ, এসে পড়ছি তো প্রায়। এখন এক্সিটটা চেক করে নি সব ঠিক আছে কিনা। Exit place is passenger for free. এটা আমি দেখতেছি যে এক্সিটটা কোথায়, এক্সিটটা আমরা এক্সিট তো লেখা না, আসলে ওদের সমস্যা হলো লেখা নাই। মেবি এক্সিট দেওয়ার এখানে এক্সিট, হ্যাঁ হ্যাঁ এখানে এক্সিট, না এক্সিট তো এখানে লেখা আছে। এখানে ওই যে এখান দিয়ে এক্সিট, হ্যাঁ পাইছি এক্সিট। আমরা কত মানুষ সবাই। হ্যালো হ্যালো নিয়াও, হ্যাঁ হ্যাঁ আমি এক্সিট এখন এক্সিট চলে যাবে, কয়েনটা দিবে, কয়েনটা দিয়ে পাস করলে চলে যাবে। ঠিক আছে না কেন? This one there? Yeah. Oh. No, no. Finish.
进去的时候刷，出 来的时候都。
Okay, okay, okay. Now, মানে একবার গেলে বাইরে গেলে পয়সা রেখে দেবো, আর দেবো না। মানে করা সিস্টেম, মানে এটা দিয়ে আর কেউ বাইরে যাবে না। আর বাংলাদেশে তো ইচ্ছা মতো মনে করেন গুছায় রাখতো।
আর একটা সিনারি হইল এখন, আসলে দেখতে খুব ভালো লাগছে। ওই ওরা নাকি ফান করতেছে, ওরা খুব সুন্দর। এই দেখেন ওরা ভালো হয়েছে। বাংলা খাবার ভাই ভাত এখনো পাই নাই, যে কদিন আছি ভাই যেভাবে খাইতেছি, আসলে চিকেন কেএফসি মফসি খাওয়া তো সম্ভব না। এই যে ক্যান্টন আরেকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিসটা দেখাই, ঠিক আছে? আমরা ক্যান্টন টাওয়ারের সাইডটা দেখাই। দেখেন যখন এই যে ক্যান্টন টাওয়ারের এই যে এক্সিটটা দেখেন, এই যে ক্যান্টন টাওয়ার, আমরা এইটা ফলো করতে করতে যাই, ঠিক আছে? সব ইজি, একদম ইজি, দেখবেন সব ইজি। এখন সব মানে কিভাবে যাবেন কেমনে কি ওদের প্লেস সব দেওয়া আছে, ঠিক আছে? এখানে ওদের আরেকবার যাওয়া যেতেছে, ওদের টিকিট মিকিট কাটবে এই জায়গা থেকে, ঠিক আছে? এই যে ক্যান্টন টাওয়ার, এই যে টাওয়ার প্লাজা, এই দেখেন ক্যান্টন টাওয়ার, টাওয়ার প্লাজা এই দিকটা, ঠিক আছে? আমরা বাইরে গেছি ক্যান্টন টাওয়ারের দিক দিয়ে, মজাই লাগছে অবশ্য। এই যে এখানে যত টাওয়ার যত ছবি সব দেওয়া আছে। এই নিয়াও
很不礼貌的。他跟你打招呼，你也跟他打招呼啊，你说你好啊。
নাও নিয়াও নিয়াও, এই গুড গুড গুড। AC আমাদের এটা হয় যে ক্যান্টন টাওয়ারের এই যে ছবিগুলো, ক্যান্টন টাওয়ারের ভিতরে ঢুকছি, ক্যান্টন টাওয়ার আর পার্কিং ক্যান্টন টাওয়ার, এই ক্যান্টন টাওয়ারের টাওয়ার প্লাজা, এখানে টাওয়ার হয়, ওই যে ক্যান্টন টাওয়ারের এখানে আমরা আসলাম, দেখি ক্যান্টন টাওয়ার প্লাজার দিকে যেতেছি, থিয়েটারে যাওয়া লাভ নাই। ক্যান্টন টাওয়ারে বুঝতেছি অবশ্য, ক্যান্টন টাওয়ার প্লাজায় যেতেছি, ঠিক আছে? ওরে সেই সেই ওরা আপনার হাঁটতেছে ক্যান্টন টাওয়ারের, মানে একদম একদম থিয়েটার সহ দিক দিয়ে অবশ্য। দেখেন একদম B1 যে নকশাটা, এই যে থিয়েটার ক্যান্টন টাওয়ার প্লাজা পুরোপুরি ভাবে দেওয়া। Yeah, Choji, Choji. Hey, hello.
ওদের আসলে পরিষ্কার করতে দেখছেন ভিতরে কার পার্কিং, এটা বাইরে না জায়গা স্পেস। আমি একদিন করবো ওদিক দিয়ে বাইরে পাবেন, তারপরে খুঁজি না, যেহেতু ক্যামেরা অন করা। এই দেখেন ক্যান্টন টাওয়ারের প্লাজা ভিতরে ঢুকে ফেলেছি, ডাইরেক্ট মার্কেট, দেখছেন একদম মার্কেট। তো দেখতে থাকুন, দেখতে থাকুন। তাহলে আমি এখন বাইরে যাবো, এখান থেকে বাইরে যাবো। তো মোটামুটি দেখছেন কত সুন্দর এই যে পলো ওয়ার্ল্ড, সেই আমি এইগুলোর নিচে এটাকে মালয়েশিয়া, আমি জানি এটার উপরে আমি যখন মালয়েশিয়াতে গেছিলাম না, ওই যে মানুষের যে টাওয়ারের নিচে এরকম শপিং আছে, এর উপরে উঠানো যায়। তো আমি আর ওইদিকে যাবো না, যেহেতু একটু তাড়াতাড়ি বাইরে, তো বাইরে যে স্পেস আছে ওদিক দিয়ে এখানে আরেকটা রোড আছে। বাই আমি যা দেখতেছি সেম টু সেম যে সব টাওয়ার কি এরকমই নিচে। তো যাচ্ছি উপরে উঠবো। এই দেখেন মোটামুটি বাহিরের পরিবেশটা দেখা যাচ্ছে আস্তে আস্তে। ডাইরেক্ট লোক মেরে বাহিরে যাওয়া যায়, তো দেখি কি অবস্থা হয়। উপরে নিচে উপরে আবার আমি লিফটে যাবো। ভাই যাই হোক, আপনাদের অনেকক্ষণ আপনি বিরক্ত করতেছি, ভিডিওগুলো দেখেন, চেষ্টা করি তো ভালোভাবে কিছু করার জন্য। আসলে নতুন তো, ইনশাল্লাহ চেষ্টা করি ভালোভাবে আপনারা দেখবেন। আমি আসলে দেখানোর উদ্দেশ্য তো আপনারা নিজেরই বুঝতে পারেন, যারা নতুন আসে কীভাবে কি ট্রেন থেকে বাইরে হওয়ার পরে কোনো কথা নাই, জাস্ট এক্সিট মুভমেন্ট দেখবেন আর ক্যান্টন টাওয়ারের ভিডিওগুলো দেখেন, মানে লেখা থাকবেন ওদিকে ফলো করবেন, একদম ইজি। আর সবচেয়ে কথা হলো আন্ডারগ্রাউন্ড যেটাতে যাবেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনার এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনার যেটি করেন বিবেচনা করেন। আর সামনে আমি উপরে উঠতেছি, লিফটে কিন্তু উঠতেছি, তো সামনে গিয়ে আবার ভিডিও করবো। ভালো থাকবেন। এই যে আপনাদের জন্য সারপ্রাইজ, ক্যান্টন টাওয়ারের সামনে রয়েছে দেখেন। আর বেশ ক্যান্টন টাওয়ারটা কি ধরা যাবে কিনা দেখি তো, যদি তো যাওয়া যায়। ক্যান্টন এবং কত মানুষ ছবি তোলা ব্যস্ত। ঠিক আছে, আমি ছবি তুলবো, জাস্ট উঠতেছি, একদম এটা নিচে যাবো, একদম নিচে যাবো। ঠিক আছে, পাইছি। আসলে এখন সার্থক মনে হইতেছে যে এখন মনে হইতেছে সার্থক। চায়না আসার পরে যদি এরকম একটা ভিউ না দেখতে পারি। সি সি বা একদম ক্লোজ, একদম ক্লোজ। আমি আরো একদম ক্লোজ। উফ, কেন আগে আসলাম না, একদম ক্লোজ। সবাই ছবি উঠাতে ব্যস্ত। এই দেখেন, ওকে, অনেক ভালো লাগতেছে আসলে। এতদিন পর মনে হইতেছে যে আসলে কোন একটা চায়নাতে এবার মনে হইতেছে ভালো একটা প্লেস আইছি। রিয়েলি অনেস্টলি টেম্পলটা, ও মাই গড, আমি এটার সামনে, ও মাই গড, সি, আমি এটার সামনে হাঁটতেছি। সি, এই জায়গায় কি হয় দেখেন, এই জায়গায় কি হয়, এটা নাইস। আমি তো দেখাই, দেখেন কত উঁচা। ক্যামেরাতে দেখছেন আমি কেন নিয়ে হাঁটতেছি, নিয়ে হাঁটতেছি। দেখছেন এই কি মজা চান, দেখেন এটা সামনে পিছে, see, oh my God, see, see, so, see, এই কত সুন্দর, কত সুন্দর। আবার এই সাইডে তো অনেক সুন্দর, দেখেন, দেখছেন? ও মাই গড, আমি আবার স্টেপ নিয়ে আসি না অবশ্য, বাট কত সুন্দর না আসলে এরিয়াটা খুব সুন্দর। এই সেই হোটেল যেখানে মানুষ নিয়ে থাকে, মানুষের, দেখছেন এই কেন্দ্রের সামনে আসলে মনে হইব যে না আসলে চায়নাতে, চায়না আসলে অনেক সুন্দর। এখানে না আসলে বুঝতে পারবেন না ভাই, যারা আসেন। তো আমি ক্যান্টন টাওয়ার থেকে সবাইকে বলতেছি আমার ভিডিওগুলো একটু ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কি কমেন্ট যদি মনে হয় করেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আমার বিশ্বাস আছে যে আপনারা একটু সাপোর্ট দেন। দেখেন এই বিল্ডিংগুলো দেখেন, জোস না? দেখেন জোস, সেই সেই আসলে বলা অপেক্ষা রাখে না। ও অস্তাব, এই সাইডটা দেখেন, সেই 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 রাইট হইলে একটু সুন্দর লাগতো, লাইটটা জ্বলতো, নো প্রবলেম। তো আমি আপনার মাঝ থেকে বিদায় নেব। ক্যান্টন টাওয়ারের সামনে থেকে আমি আপনাদের দেখানোর মনে হয় আর কোনো কিছু নাই। তারপরে চেষ্টা করছি অনেক কিছু দেখানোর জন্য, ভুল হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। Okay, bye bye bye. কত উঁচা, কত উঁচা, আরে নাইস, what a nice, কত উঁচা না? দেখেন নিচে আবার কত সুন্দর, এদিকে কত সুন্দর না? দেখেন, ও এদিকে দেখেন কি করছে, খেয়াল করছেন? চায়নারা পারে, ওরে ভাই, সেই সেই সেই। ওখানে আরেকটা ব্রিজ আছে, এখানে তো আসার আগে দরকার। এই সাইড থেকেও দেখাই ওখানে কি কি চলতেছে, তাও দেখাই আপনাদের। নাইসলি সব কিছু দেখেন, দেখছেন এই যে মেয়েরা এখানে মেয়েগুলো দাঁড়ায় গেছে, প্রোগ্রাম হইব।
We are work. Here is no.
না না, I am not here, no, I'm just smell that's it. No problem, it's okay, okay, okay. It's okay, see? Okay. এখানে একটা প্রোগ্রাম চলবে, এখানে প্রোগ্রাম তো ওদের প্রোগ্রাম কনসার্ট মেবি হইব। ওকে, কনসার্ট হইব তো, তো সবাই এখানে আসছে। আমিও ঢুকে গেছি, অবশ্য আমাকে একটু আটকায় নাই, এটা আসলে ঠিক হয় নাই। এটা এই যে ওকে, সবাই ভালো থাকেন। তো এই পর্যন্তই আজ। ওকে, তো।
আমি কত সুন্দর জায়গা, কত সুন্দর না? আমি টাওয়ারের সামনে। ও মাই গড। ওকে, ইসি এই যে সি রাতের গুয়াংজু লোক আসলে এক্সাইটেড হয়ে গেছে। আসলে অনেক আপনাদের জন্য বসেছিলাম, সন্ধ্যা বিকালের আগে এসেছি, বাট এখন বৈশা থেকে আপনাদের একটু দেখাবো এই জন্য। এই দেখেন কত সুন্দর সুন্দর, অনেক সুন্দর। ওই যে ব্রিজ পর্যন্ত আজকে গেছিলাম, ওখানে একটা ব্রিজ আছে। সবাই কিন্তু এখানে দেখেন এখন কনসার্ট হইতাছে, ওই দেখেন কনসার্ট। ওকে, আপনারা ভালো থাকেন। যতটুকু চেষ্টা করছি দেখানোর দেখলেন তো। আশা।